Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো এই দেখো নিম পাতা, নিম পাতা তো সবার খেয়ে শেষ হয়ে গেল, কিন্তু এই যে এখনের সিজনে নিম পাতা খাওয়াটা খুবই দরকার। চৈত্রি মাস চলছে, কিন্তু আমার এখনও নিম পাতার খাওয়া ওঠেনি। নিম পাতাগুলো বুড়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এবারে এরকম ছোট ছোট যে নিম পাতাগুলো আছে ভিতরে ভিতরে, এগুলোই বাছবো আর এগুলো বেছে একটা রেসিপি বানাবো। তো চলো কি রেসিপি বানাচ্ছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর তার আগে নিম পাতাগুলো বেছে নিই। তো দেখো কত আমার নিম পাতা বেরিয়েছে, কতগুলো নিম পাতা ছিল, কিন্তু এই যে বেছে একবারে এইটুকুন হয়েছে। তো চলো এগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিই। আমার গরম হয়ে গেছে, এবারে এই যে দেখো নিম পাতাগুলোকে দিয়ে দেবো। আর শুকনো কড়াতেই আমি নিম পাতাটা ভাজবো। এই যে এরকম দেখো লাড়তে থাকবো। নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সরষের তেল দিয়ে দেবো। সরষের তেলটা গরম হয়ে গেছে। আর এই যে এখানে আমি দেখো বেগুন দিচ্ছি, আর বেগুনগুলোকে নুন আর হলুদ একসাথে মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে আর কিচ্ছু দেবো না। তো এবারে বেগুনগুলোকে তুলে দেবো তেলে। আর এটা তেলেতে মিক্স করে নেব। এবার দেখো ঢাকা চাপা দিয়ে দিলাম, বেগুনটা 2 মিনিট ভাপে হোক। ঢাকনাটা খুলবো। আচ্ছা, এবারে এটাকে লাড়বো। আর এরকম করে করে না আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। বেগুনটা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখো নিম পাতাটা যে ভেজে রেখেছিলাম হাতে করে গুঁড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। বেগুনটার সাথে মিক্স করে নেব। ওহো, নিম পাতার গন্ধটা এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, খুব সুন্দর লাগছে এই বেগুনের সাথে গন্ধটা।
এবারে এখানে আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর একটা প্লেটে বেগুনগুলো তুলে দেব। দেখো আমার কিন্তু নিম বেগুন ভাজা কমপ্লিট, আর প্লেটেও ঢেলে দিয়েছি। আর কি সুন্দর লাগছে না দেখতে। আচ্ছা, কে কে নিম বেগুন ভাজা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু কমেন্ট বক্সে। আমি কিন্তু তিতা খুব একটা পছন্দ করি না, কিন্তু এই যে নিম বেগুন ভাজা বা নিম আলু ভাতে এই জিনিসগুলো আমার খুবই একবারে ফেভারেট। তো তাই তোমাদেরকে বলছি কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার এই সিম্পল রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন আর পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা কোনো একটা ভিডিওর সাথে।